কোন মুড়ি দে প্রাণ আছে যত কোন মুড়ি দে হেতে প্রাণ আমি করে যাব নবীর গুণ গান আমি করে যাব নবীর গুণ গান যত দিকি না বাধা ইপিলি সৈতানা যত দিকে না বাধা ইপিলি সয়তানা আমি করে যাব কোনো গান আমি করে যাব নবীর কোনো মোর দাদা মোর নবী মোর খোদা তুমি মোর দাদা মরী মোর সরবি প্রেমী হয়ে দিয়ে দেব মোর নবী প্রেমী হয়ে দিয়ে দেব মোর জানা যত দিক না বাধা ইপিলি সৈতানা যত দিকে না বাধা ইপিলি আমি নামিক যাবো নীর গুন গান আমি করে যাবো নীর গুন গান সিরাতুল মুস্তাকি মেদা শেষে নবীর যাবে জানানা যদি করে সুপারিশ মোর নোজা জাগান যদি করে সুপারিশ মোর না যত দিক না বাধা ইবিলি সয়তানা যত দিকে না বাধা ইবিলি সয়তানা আমি করে যাব গান god রাখো সিনা রাখো সি না পথ দেখাবে আল্লাহ রে তোকে পথ দেখাবে হেমান যত দিকে না বাধা ইপিরি সৈতানা যত না বাধা ইপিরি করে যাব নবীর গুণ গান আমি কোরে যাব নবীর গুণ গান ধন্যবাদ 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 কথাই লিখছে তখন একই রকম রেখে দেবে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপ কে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপ কে বল গো মোদের বলো কি তাদের নাম ছিল বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল মোদের দাদা দাদি নানা নানি আ কোথায় প্রশ্ন শুনে আদম হাওয়া হলো আবাগো হাবিল কাবিল কে তারা কি দেবে জবাবো দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে বলে মাসুম ছেলে মোদের কাছে কে জানতে চায় হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মা তোমরাদের মা बाप কে কিউত তো দয় তানাযত বাপ মানি কিউত দিয়েছিল কবি ছন্দের মাধ্যমেclientWidth কোন ওই বলছে আদন্ত সন্ত রাসন মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম মদের নেই বাপা মোরা এ বাবা কি মোদের জানা হলো না তুজো নেই এসকিন মোদির মা বাপে দিন মা বাপে দিন তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা হাবিল কাবিল করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপ কে ফারিস্তাদের হুকুম করে তোমরা এই আমার ফারিস্তারা তোমরা দুন দুনিয়ার জমিনে যাও আর কিছু মাটি নিয়ে আসো আমি আদমকে সৃষ্টি করব তিন তিন নাম চার নাম্বার ফের ফারিস্তা নিয়ে গেল আজরাইল আলাইহিস সালাম তিনি যখন মাটি নিয়ে যায় আল্লাহ সেই যেদিন বলেছিল যে আমি আদম সৃষ্টি করব সেদিন ফারিস্তারা বলেছিল আল্লাহ আমরা তো তোমার ইবাদত করি তুমি তো এর আগে একটা জিন জাত সৃষ্টি করলে আমাদের সৃষ্টির আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করেছিল আল্লাহর ইবাদত করার জন্য কিন্তু সেই জিন জাতটা আল্লাহর এত নাফরমানি করতে লাগলো আল্লাহ তাহলে ধ্বংস করে দাও সেই জিন জানটাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল কিন্তু আল্লাহকে বলে ফারিস্তারা আমরা তো তোমার ইবাদত করছি তুমি আবার বলছো আদম বানাবে জিন জাত তোমার ইবাদত করলো না এই জিন আদম কেমন হবে না হবে কি এমন দেখতে হবে কি করবে যখন এই কথা বলে আল্লাহ সেদিন বলেছিল আমি যা জানি তোমরা তা জানো না তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো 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 ওমর আল্লাহ যখন বলে গড়বো আদম ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন

देर, देर, माँ दे माँ बाप के दार, दार, दार। আল্লাহ যখন আদম নবীকে সৃষ্টি করলেন মাটি দিয়ে সৃষ্টি করার পরে ওই আদম নবীর দেহ মোবারককে সকল ফারিস্তাদের আবার ডাকে তোমরা আমার ওই আদমকে সিজদা করে নাও সকলে আদম নবীকে সিজদা করে নিল আল্লাহর হুকুম মেনে নিল একমাত্র একজন সিজদা করলো না মাথা ঝুঁকলো না যার নাম হলো আজাজিল যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো কিন্তু এই আজাজিল কেন ঝুঁকলো না আজাজিল তাতে কে ছিল যে জিন জাতটাকে আল্লাহ ধ্বংস করে করতে বলেছিল সেই জিন জাতের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেছিল এই বাচ্চা চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যার নাম হলো আজাদিল যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো কিন্তু তার মনে একটু অহংকার রয়ে গেল আমি আগুনের সৃষ্টি আমি জিন আর আমি মাটির পুতুল মাটির আদনকে সিজদা করবো এটা কেমন করে হয় আল্লাহ তখন আর তাকে ফারিস্তাদের সর্দার রাখলো না আজাদিল রাখলো না তাকে কি করে দিল কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে শেষ কথায় লিখছে দেখুন আল্লাহ আওয়াজ শোনো শোনো সব দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাকে লুকের তা এমন সাধেরই আদর একে গড়েছি এমন না সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ আজাজি বলে আমি সিজিদা দেব না আদম সৃষ্টি করা আমার আসল বাসনা আমি যে গড়ব আদম সে মাকলুকে সর্ব উত্তম আমি যে গড়ব আদম সে মাকলুকে সর্ব উত্তম আমি নিজে সেরা সৃষ্টি দেখব আদম যে গেরাই আপিল কাপিল প্রশ্ন করে হাওয়া আদম আদমকে তোমরা মোদের বাপ

আদমের থেকে আমি দামি খোদা কি জানে না সে শুনলো না খোদার কথা ঝুঁকল না তার মাথা শুনলো না খোদা জকলো না তার মাথা সাথে সাথে আজাজিল শয়তান হোগে যায় আপিল কবি প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা बाप কে আপিল কবি প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা बाप কে শোনো এই তাকবীর

আমাদের ইউটিউবার দেশে গ্রিল বলা ভাই গরুওলা ভাই সব ওলা হ্যালো হ্যালো গ্রিলওয়ালা সেদিকে তো দরজা খোলা দিল্লি মুম্বাই কলকাতা চাই না চাই কিছুই ফান লাগে না মুম্বাই কলকাতা চেন্নাই কি ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কি ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কি ভালো লাগে নাগড়া যাবো ছোটে হতে যাবো ছোটে আমরা সোনার মাদিনা আইলা ভেও মাদিনা আইলা ভেও মাদিনা তোমরা কেন বলো না আইলা ভেও মাদিনা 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 দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না কাছে কি কিছু ভালো লাগে না ঠাকড়া হতেই যাব ছোট আমরা সোনার মাদিনা আই লাভ ও মাদিনা আই লাভ ও মাদিনা আই লাভ ও মাদিনা আই লাভ ও মাদিনা করবো না ঘুম পেয়ে যাও জোরে জোরে বলো তবে তো সবাই ঘুম ছেড়ে যাবে জোর জোরে বল

এই দুনিয়ার প্রেমে মুক্ত থাকে তারা কি এই দুনিয়ার ভালোবাসায় চিন্তা ভাবনা সবসময় যদি মাথায় থাকে এই দুনিয়ার আশিক যারা দুনিয়ার ভালোবাসা তারা গুলি গালা গাছ কোন জায়গায় ফাঁকা জায়গা আছে খোঁজে কেউ আবার ঈদের ছুটিতে দিঘা যায় কেউ আবার ওই ওই গোয়া যায় কেউ ভিক্টোরিয়ায় গিয়ে গাছের তলা খোঁজে এবং কেউ সে অন্য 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 অনেক ব্যাপার একটু বুঝে নেবেন আমি কি বলতে চাইছি এই দুনিয়ার ভালোবাসা আবার দুনিয়ায় একটা মাস আছে যে এই মাসে শুধু ভালোবাসা দিবস এক তারিখ থেকে নেয় আঠাশ তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাস ওই রোজ ডে আর চকলেট ডে কত কি ডে হয় আবার এই মাসেতে আর এই মাসেতে ভালোবাসার একদম স্পেশাল ডে মাস কিন্তু আমরা এই দুনিয়াতে যারা আল্লাহকে ভালোবাসে নবীকে ভালোবাসে নবী রাশিক যারা তাদের অন্তরে এই কী সময় কী চলতে তারা দীঘায় যাবে গোয়াই যাবে এই চিন্তা থাকে না তারা ফাঁকা জায়গায় খোঁজে না এই তাদের চিন্তা থাকে ফেব্রুয়ারি মাস কবে আসবে আমি অপার করবো এরকম না তাদের এই সারা জীবন সারা মাস সারা এক প্রত্যেক মুহুর্ত প্রত্যেক সেকেন্ড তাদের সময় মহব্বতের সময় তো কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন ভালোবাসার মেলা দেখি শপিং মল ও কেটে কেউ ছুটে যায় যে stop ওই দিবানা নূরে নবী দিলে ছবি নূরে নবী দিলে ছবি আকি শুধু মদিনা আই লাভ ইউ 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 মদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না খগড়া হতে যাবো ছুটে আমরা সোনার মদিনা আই লাভ ইউ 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 মদিনা

এমনি বাজার খারাপ বাজার খারাপ এরপরে কি হবে ঠিক নেই তাহলে কি করবে তো ওই আছে যতক্ষণ এইবার আমাদের করিম ভাই বসে হ্যাঁ করিম ভাই তো গাইবে আমাদের হ্যাঁ প্রিয় ভাই আমাদের আমাদের